দর্শক বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে গেল বাংলার বাঘ রেশমবাড়ী এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে বাঘাবাড়ী নৌ বন্দরের 46তম নৌকা বাইচের দ্বিতীয় নম্বর টান এটি শুরু হয়ে গেল। এখানে বাঁচা মরার লড়াই, যে জিতবে সেই জিত থাকবে, আর যে হারবে সে কিন্তু উত্তর প্রান্ততে লড়ছে স্বপ্নের তরী ভাইমারা এবং দক্ষিণ প্রান্ততে বাংলার বাঘ রেশমবাড়ী।
বাঘের সিংহ লড়াই, স্বপ্নের তরী ভাইমারা এবং রেশমবাড়ি বাংলার বাঘ। দেখা যাক কি হয়। সাবাস সাবাস, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক কি হয়।
দর্শক বন্ধুরা, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বাংলার বাঘ রেশমবাড়ী এবং স্বপ্নের তরী ভাইমারা।
অনেকটা এগিয়ে গেল বাংলার বাঘ রেশমবাড়ী। দর্শক, ভাইমারা কিন্তু পিছিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে, স্বপ্নের তরী ভাইমারা নাকি সেই বাংলার বাঘ রেশমবাড়ী। বাংলার বাঘ রেশমবাড়ী, বাংলার বাঘ রেশমবাড়ী নাকি সেই স্বপ্নের তরী ভাইমারা। দর্শক,
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে চলছে বাংলার বাঘ রেশমবাড়ী এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে টান টান উত্তেজনা টান। বাঘাবাড়ী নৌ বন্দরের 46তম নৌকাবাইচ প্রতিযোগিতার আজকের দ্বিতীয় নম্বর টান।
দেখতে পাচ্ছি সেই স্বপ্নের তরী ভাইমারা কিন্তু এখানে রয়েছে। স্বপ্নের তরী ভাইমারা কিন্তু রয়েছে দর্শক।
উঠলে তো দেখা যায় না, সবাই উঠে যায়, দেখা যায় না।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা এবং বাংলার বাঘ রেশমবাড়ির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
রয়েছে দর্শক, বাংলার বাঘ রেশমবাড়ি এবং স্বপ্নের তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক।
স্বপ্নের তরী ভাইমারা উত্তর পাড় এবং বাংলার বাঘ রেশমবাড়ি দক্ষিণ পাড় দিয়ে তারা প্রতিযোগিতা চালাচ্ছে বড়াল নদীর বুকে।
চরম হাড্ডাহাড্ডি লড়াই, কোন নৌকাটি ফাইনালে চলে যাবে?
প্রচন্ড রোদের মধ্যে কিন্তু তারা লড়ে যাচ্ছে।
প্রচন্ড রোদের মাঝে কিন্তু তারা লড়ে যাচ্ছে দর্শক। একদিকে রয়েছে বাংলার বাঘ এবং অপরদিকে রয়েছে সেই স্বপ্নের তরী
আপনারা আমার সামনে যে নৌকাটি দেখছেন এটি হচ্ছে স্বপ্নের তরী বাইমারা।
রেশমবাড়ি বাংলার বাঘ এবং বাইমারার স্বপ্নের তরী। দেখা যাক কি হয় দর্শক। তুমুল একটি প্রতিযোগিতা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
একদিকে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি, অপরদিকে রয়েছে স্বপ্নের তরী বাইমারা। দুটি নৌকার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই বাঘাবাড়ি নৌ বন্দরে।
দেখা যাক দর্শক,
এটি চলছে দ্বিতীয় টান। যে বাদ যাবে সেই কিন্তু, যে ফেল করবে সেই কিন্তু বাদ।
এখন দেখার বেলা কোন নৌকাটাকে ঘুরিয়ে দেয়, দেখার বেলা কোন নৌকাটাকে ঘুরিয়ে দেয়।
দুটি নৌকা রিশনের জন্য এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে দুটি নৌকা একই সাথে রিশন ঘুরিয়ে দিয়েছে, একই সাথে ঘুরিয়ে দিয়েছে, একই সাথে।
দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে।
দেখা যাক কি হয়।
কই যায়
চলো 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 চলো,
এই পালি দেখেন, বাতাসে বাইরে যাচ্ছে।
দেখা যাক কি হয়। দুটি নৌকাই একসাথে রিশনের জন্য ঘুরিয়ে দিয়েছে।
দুটি নৌকায় রিসা নিয়ে ঘুরে টান শুরু করেছে। স্বপ্নের তরী বাইমারা কিছুটা আগে টান শুরু করে দিয়েছে।
দেখা যাক কি হয়।
জয়ের লক্ষ্যে চলে যাবে দর্শক।
আজকে জয়ের বিকল্প নাই, কেননা হেরে গেলেই বাদ পড়ে যাবে। জয়ের বিকল্প নাই, সবাই শেয়ার করে দিবে।
এই পালি দেখে
দেখতে পাচ্ছি দুটো নৌকাই কিন্তু
দুটি নৌকায় কিন্তু তাদের রিসা নিয়ে ছুটে আসছে।
দেখতে পাচ্ছেন দুটি নৌকো রিশন নিয়ে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখছেন
হেরে গেলেই বাদ চলে যেতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস।
দেখতে পাচ্ছি দুটি নৌকাই কিন্তু
আপনার ভিতরে কে? আপনার ভিতরে কে? আপনার ভিতরে কে? আমার পিছনে পড়ে এসে। আসলে কি কব, এই জায়গায় আসলেই ঝামেলা শুরু হয়।
নৌকাই কিন্তু
দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাই মারা উত্তর পাশে এবং দক্ষিণ পাশে রেশমবাড়ি বাংলার বাঘ।
দর্শক বন্ধুরা, আমাদের সামনে দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী বাইমারা।
দেখা যাক কি হয়,
এবার গতিতে দুটি নৌকায় কি আসছে দর্শক।
বাঘের সিংহ লড়াই।
পরিবর্তন কিন্তু ব্রিজের নিচেই হয়। দেখতে পাচ্ছেন ব্রিজে কিন্তু প্রচুর দর্শক দর্শক।
আরেক পাশে রয়েছে সেই
আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে বাংলার বাঘ রেশমবাড়ির। সামনে রয়েছে মুরব্বী কাকা এবং স্বপ্নের তরী ভাই মারার সামনে রয়েছে চুলে পাপড়িওয়ালা।
দারুণ প্রতিযোগিতা, কে হবে আজকের বিজয়, কে হবে আজকের চ্যাম্পিয়ন, দেখা যাক কি হয়। স্বপ্নের তরী ভাই মারা এবং রেশমবাড়ি বাংলার বাঘ, দেখতেই পাচ্ছেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি,
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি রেশমবাড়ি বাংলার বাঘ এগিয়ে আছে,
বাংলার বাঘ রেশমবাড়ি, বাংলার বাঘ রেশমবাড়ি দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে। এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
উত্তেজনা কিন্তু দর্শক, উত্তেজনা কিন্তু দর্শক, দর্শক পানের উত্তর পাশে রয়েছে সেই,
দুর্দান্ত গতিতে ছুটে চলেছে বাংলার বাঘ রেশমবাড়ি।
দক্ষিণ পাশে রয়েছে সেই
তাদের কাছে রয়েছে 4 নম্বর টিকিট এবং স্বপ্নের তরী ভাই
স্বপ্নের তরী ভাই মারা কিন্তু এখন পর্যন্ত অনেকটা পিছিয়ে রয়েছে।
চলছে বাঁচা মরার লড়াইয়ের টান। দর্শক বন্ধুরা
বাঘাবাড়ি নৌ বন্দরে সেই বাংলার বাঘের একটি অসম্ভব একটি প্রতিযোগিতা। ওই সাবাস, ওই সাবাস,
দুর্বার গতিতে এগিয়ে চলেছে বাংলার বাঘ রেশমবাড়ি।
সেই
অপরদিকে স্বপ্নের তরী ভাই মারা কিন্তু তাদের গতি বাড়িয়ে দিয়েছে।
দেখা যাক কি হয়।
হাত নৌকা এলোমেলো রয়েছে, সামনে রয়েছে মাত্র 200 মিটার।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এগিয়ে চলেছে বাংলার বাঘ রেশমবাড়ি।
কিছুটা এগিয়ে আছে রেশমবাড়ি বাংলার বাঘ, স্বপ্নের তরী ভাই মারা তারা
স্বপ্নের তরী ভাই মারা ভার্সেস
দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, সামান্য একটু ব্যবধান হয়তো বা রিশানের কাছে গিয়ে দুটো সমান হয়ে যেতে পারে।
প্রতিযোগিতা চলছে কিন্তু,
আমরা দেখতে থাকবো।
দেখতে থাকুন দর্শক, কে হবে আজকের বিজয়ী, স্বপ্নের তরী নাকি
স্বপ্নের তরী নাকি রেশমবাড়ি
সামনে সামান্য একটু জায়গা,
বাংলার বাঘ। তুমুল একটি প্রতিযোগিতা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক।
নকআউট পর্ব চলছে,
নকআউট পর্ব কিন্তু চলছে, যে নৌকা পারবে সেই
আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে। প্রস্তুতি সেরে নিয়েছে,
সেই দেখতে পাচ্ছি
অলরেডি উঠে পড়েছে বাংলার বাঘ রেশমবাড়ি।
পরাজিত হয়েছে এবং রেশমবাড়ি বাংলার বাঘ জয়লাভ করেছে। রেশমবাড়ি বাংলার বাঘ জয়লাভ করেছে,
এবং সেই স্বপ্নের তরী ভাই মারা কিন্তু একটু পরে
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু বিজয় লাভ করলো।
কমিটির সিদ্ধান্ত পেলেই
রেশমবাড়ি বাংলার বাঘ জয়লাভ করেছে।